أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. صدق الله العلي العظيم. কাছের কিংবা দূরের, দেশের কিংবা প্রবাসের যারা আমাদের এপিজে ফাউন্ডেশন আলোর পথের যাত্রী কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক সমসাময়িক বিষয়ের নিয়ে যারা আলোচনাটি শুনছেন অথবা পরবর্তীতে শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিপূর্বেই আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বিষয়টি হলো মাত্র 2 মাস আগে, অর্থাৎ আগস্টের 5 তারিখ, জুলাইয়ের 16-17 তারিখ থেকে শুরু করে আগস্টের 5 তারিখ পর্যন্ত এই যে 20 দিন সময়, এই 20 দিন সময় জুড়ে বাংলাদেশের এক ইতিহাস ঘটে গিয়েছে। সেই ইতিহাসের সাক্ষী যারা হয়েছেন, যারা জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে ইসলামের অবস্থান কি, ইসলাম তাদেরকে কতটুকু মর্যাদা দিয়ে থাকে, তারা কি সত্যি শহীদ হিসাবে ইসলামী স্বীকৃতি পাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে একটা ছোট আলোচনা পর্ব আধা ঘন্টার মধ্যেই এ ব্যাপারে কয়েকটা কথা তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করতে গিয়ে বেশ কয়েকটা কথা বলবো। প্রথমেই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবেই বলে দিয়েছেন যে যখন তোমাদের মধ্য থেকে কেউ মৃত্যুবরণ করে, অর্থাৎ শহীদ হয়, তো তোমরা মনে করো না, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। শহীদদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দামি দামি সার্টিফিকেট দিয়েছেন। যেমন সূরা নিসায়ের এই আয়াতের মধ্যে, সূরা আলে ইমরানের এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে থাকে, জীবন দিয়ে থাকে, তাদের নিহত হয়ে থাকে, তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা জীবিত, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক প্রাপ্ত হচ্ছে। এরপরে আর এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে শহীদদের সাথে নবীদের পরেই শহীদদের অবস্থান দিয়ে থাকবেন, নবীগণ এবং এরপরে শহীদগণ, এরপরে অন্যরা। তো এই যে কোরআন কারীমের আয়াতগুলো আমাদের কাছে সুস্পষ্টভাবে যে বার্তা দিচ্ছে সেটি হলো যে শহীদদের বিশাল এক মর্যাদা পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বিষয়গুলো দেখি তাহলেও দেখতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতে যারা শহীদ হয়েছেন তারা জান্নাতে রিজিক প্রাপ্ত হবেন। এইটার দৃষ্টান্ত বা এইটার মূল কথাটা বুঝাইতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হবেন তাদেরকে, তাদের রূহটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সবুজ পাখির শরীরের মধ্যে দিয়ে দিবে এবং এরপরে সেই সবুজ পাখিটাকে জান্নাতে ছেড়ে দিবেন। জান্নাতের মধ্যে এই সবুজ পাখিটা ঘুরে বেড়াবে এবং তার যা ইচ্ছে তাই খাইতে থাকবে।
এখান থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের ওই আয়াতের ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন যে বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তাদের রবের কাছে তারা রিজিক প্রাপ্ত হচ্ছে। এই যে তারা বিভিন্ন জায়গায় ঘুরছে আর খাচ্ছে জান্নাতের চতুর্থ দিকে, এটাই হলো তাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে রিজিক প্রাপ্ত হওয়া। এছাড়াও আমরা যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের মধ্যে রয়েছে, যখন কোনো বান্দা শাহাদাত বরণ করে তাৎক্ষণিক জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন, জান্নাতের ফেরেশতা। এবং কোনো কোনো হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন হুরকে পাঠিয়ে দেন যারা হাতে জান্নাতের শরবত নিয়ে আসে। শাহাদাত বরণ করার সাথে সাথে তাকে জান্নাতের শরবত পান করানো হয়ে থাকে। এই বিশেষ মর্যাদাটা আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শহীদদের জন্যই বরাদ্দ রেখেছেন। তো এই হাদিস এবং আয়াত এই সবগুলো যখন আমরা পর্যালোচনা করি তখন দেখি যে একজন শহীদের মৃত্যু, একটা শাহাদাতের মৃত্যুর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। এবং মুসলিম উম্মাহ একেবারে মুসলিম উম্মার শুরু থেকে নিয়ে এ পর্যন্ত প্রত্যেক মুসলিম নরনারী যখন শাহাদাতের এই বিশাল ফজিলতের কথা জানে তখন তারা আজীবন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকেন যে আল্লাহ, মৃত্যু তো একবারই দিবেন, মৃত্যু তো দুইবারের সুযোগ নেই, আমার ওই মৃত্যুর জন্য শাহাদাতের মৃত্যু হয়। যার কারণে আমরা কিতাবের মধ্যে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বুজুর্গানে দ্বীন এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। হে আল্লাহ, আপনি আমাকে আপনার রাস্তায় শহীদ হিসাবে কবুল করে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিজের শাহাদাতের কথা, শাহাদাতের তামান্নার কথা হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। লাউ উদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ, আমি যদি একবার, আমি আশা করি, আমি তামান্না করি যে আমাকে যদি আল্লাহর রাস্তায় একবার শহীদ করা হয়, আবার আমাকে জীবন দান করা হয়, সেই জীবনটাকে আমি আবার আল্লাহর রাস্তায় শহীদ করব। এরপর আল্লাহ তাআলা যদি আবার আমাকে জীবন দান করেন, আমি আবার আল্লাহর রাস্তায় আমার সেই জীবনটাকে শহীদ করব। এবার যদি আল্লাহ আবার আমাকে জীবন দান করেন, সেই পুনরায় জীবন পাওয়াটাকে আবার আল্লাহর রাস্তায় শহীদ করব। এভাবে আল্লাহ তাআলা আমাকে যতবার জীবন দিবেন, প্রত্যেকবার আমার জীবনকে আমি আল্লাহর রাস্তায় শহীদ করাটাকেই প্রাধান্য দিব। এভাবে প্রতিটা মুহূর্তে শাহাদাতের যে একটা তামান্না, শাহাদাতের যে বিশাল একটা প্রাপ্য প্রেরণা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বারবার বলে গিয়েছেন। এমনকি এক হাদিসের মধ্যে তো খুব কঠোর করে বলেছেন, কোনো মুমিনের অন্তরে যদি শাহাদাতের তামান্না না থাকে তাহলে সে আসলে মুমিন নয়, বরং সে মুনাফিক। তার মৃত্যু ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথেও হতে পারে, আমার তাতে কিছুই আসে যায় না। তো শহীদি মৃত্যু, শাহাদাতের মৃত্যুর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বড় করে বারবার বলে গিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন।
আমরা যদি এই বিষয়টাকে আরো গভীর ভিতরে গিয়ে ঢুকি তাহলে দেখতে পাই যে পৃথিবীতেও এই পদ্ধতিটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করে গিয়েছেন যে সত্যিকার অর্থে আল্লাহ রাস্তায় যারা শাহাদাত বরণ করবে তাদেরকে গোসলও দেওয়া হবে না, তাদেরকে জানাজাও পড়ানো হবে না। এবং এ ব্যাপারে সকল ওলামায়ে কেরাম একমত। কারণ হিসেবে দুইটা কথা বলা হয়। একটা হলো ওলামায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ হিসেবে যে দুইটা কথা আমাদেরকে বলেছে সেটা হলো, যখন তিনি আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করলেন তো তার নিজের জীবনের শেষ রক্তবিন্দুটা এবং একজন মানুষের সবচেয়ে দামি যে সম্পদ জান, এই জানটাকে সে আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে। এই রক্তাক্ত যে পোশাক, এই পোশাক অবস্থায় তাকে কবর দিতে হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই রক্তাক্ত পোশাক অবস্থায় দাঁড় করাবেন এবং তিনি সাক্ষ্য হিসাবে দাঁড়াবেন যে আল্লাহ, আমি আমার পুরো জীবনটাকে আপনার রাস্তায় শহীদ করে দিয়েছি, আপনার রাস্তায় বিলিয়ে দিয়েছি, এই যে তার প্রমাণ। আর আরেকটা হলো এর মধ্যেই, অর্থাৎ গোসল করানো হবে না। এখানে আরেকটা ব্যাপার হলো যে শহীদের যে রক্ত, এই রক্ত পবিত্র এবং শহীদের যে পোশাক পরে সে শাহাদাত বরণ করেছে, এই পোশাকও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি পোশাক। ফলে মাইয়েতের জন্য যে আমরা দাফনের একটা কাপড় কিনি, যে কাপড়টা আমরা পেঁচিয়ে দেই, তিনটা কাপড় বা মেয়েদের পাঁচটা কাপড়, এই কাপড়ের চেয়ে হাজার হাজার গুণ বেশি যে কাপড় পরে সে শহীদ হয়েছে সেই কাপড়ের দাম। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে যারা আল্লাহ রাস্তায় শহীদ হবে তাদেরকে ওই দামি পোশাকেই আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দাও এবং ওই রক্ত অবস্থাতেই আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দাও, তাকে গোসল করানো যাবে না, গোসল করানো হবে না। এবং দ্বিতীয় কাজ হলো তার জানাজা হবে না। কেন জানাজা হবে না? কারণ জানাজার মধ্যে আমরা তার জন্য মাগফিরাতের দোয়া করব। যেমন জানাজার দোয়াই হলো আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, অর্থাৎ আমরা ক্ষমার দোয়া চাচ্ছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি যে আল্লাহ, যে মৃত ব্যক্তি আমার সামনে আছে তুমি তাকে ক্ষমা করে দাও। আর যখন কোনো ব্যক্তি নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, শহীদ হয়ে যায়, তখন তো সে এখনই জান্নাতে চলে যাচ্ছে, তার রূহ সবুজ পাখির মধ্যে করে সে এখনই জান্নাতে চলে যাচ্ছে, সে তো এখনই হৌরের কাছ থেকে জান্নাতে শরবত পান করছে, তো সে তো জান্নাতে চলেই গিয়েছে, তার তো ক্ষমার আর কোনো কাজ নেই, ক্ষমা তো হয়েই গিয়েছে, সুতরাং তার জন্য আর কি ক্ষমা চাওয়া হবে? অতএব এখন তার জন্য ক্ষমা চাওয়ার কাজটা আর বাকি থাকছে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেও দিয়েছেন যে লা ইউসাল্লি ওয়ালা ইউদফান ওয়ালা ইউগসালু, লা ইউগসালু ওয়ালা ইউসাল্লি, তাকে গোসল করানো হবে না, তাকে জানাজাও তাকে পড়ানো হবে না, তার জানাজার নামাজও হবে না।
তো এই যে একজন শহীদের মর্যাদা, এইগুলো যদি আমরা একটু গভীরভাবে ভাবি তাহলে বিষয়টা বুঝে আসে যে একজন শহীদের মর্যাদা কত বেশি। অতএব শাহাদাতের তামান্না প্রতিটা মুসলিমের, প্রতিটা মানুষের, প্রতিটা যুবকের, প্রতিটা নারীর এই তামান্নাটা থাকবে যে আল্লাহ তাআলা যদি আমাকে শাহাদাতে মৃত্যু দান করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। তো এটা হলো শহীদদের একটা মৌলিক স্তর, শহীদদের একটা ফজিলতের কথা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। এবার যদি আমরা দেখি যে শহীদ কারা, শহীদ কারা হবে, তাহলে আমরা বের করতে পারবো যে আমাদের এই 5ই আগস্টে যারা মৃত্যুবরণ করেছেন, এই শুধু 5ই আগস্টে না, এই 15-20 দিনে, অর্থাৎ এই যে একটা গণ অভ্যুত্থান গেল, এই সময়তে যারা মৃত্যুবরণ করেছে তারা শাহাদাত বরণ করেছেন কিনা, তারা শহীদের মর্যাদা পাবেন কিনা, কোরআন হাদিসের ফয়সালা অনুযায়ী এটা আমরা খুঁজে বের করতে পারবো। ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম কোরআন হাদিস ঘেটে তিন ধরনের শহীদ খুঁজে বের করেন। আশ-শুহাদাউ আলা সালাসাতি আকসাম। একদল হলেন সরাসরি যুদ্ধের ময়দানে, ইসলামের জন্য যে যুদ্ধ হয় সেই যুদ্ধের ময়দানে সরাসরি শহীদ হয়ে যাওয়া। আরেকটা হলো যে যুদ্ধের ময়দানে সরাসরি শহীদ হয় নাই, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বলে যাওয়া মৃত্যুর কিছু পদ্ধতি, ওই পদ্ধতিতে তাদের মৃত্যু হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শহীদ ঘোষণা করেছেন। আরেকটা হলো আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, কিন্তু তার মধ্যে কিছু যুদ্ধ বিষয়ক কিছু অপরাধ আছে। এই তিনটা স্তর। প্রথম যেটা, যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, একেবারেই নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য, বুলন্দ করার জন্য, তিনি সত্যিকার শহীদ। তার ব্যাপারে লা ইউগসালু ওয়া লা ইউসাল্লি, তাকে গোসল দেওয়া হবে না, তাকে জানাজাও দেওয়া হবে না, এবং কিয়ামতের দিন সে পরিপূর্ণ শহীদ হিসাবে কবুল হবে। শর্ত হলো যে আল্লাহর রাস্তায় সে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে দুনিয়াবি কোনো উপকার সে গ্রহণ করে নাই, অর্থাৎ এক গ্লাস পানি সে খাইতে পারে নাই, দুনিয়া থেকে একটা ফল সে খাইতে পারে নাই, দুনিয়াবি কোনো উপকার গ্রহণ করে নাই, লা ইউগজা ইউগাদ্দি, কোনো ধরনের গিজা সে গ্রহণ করে নাই, এমত অবস্থায় তাকে পরিপূর্ণ শহীদ হিসাবে গ্রহণ করা হবে। আরেক দল হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে 5 জন, আর এক হাদিসে 8 দলের ব্যাপারে বলেছেন, অর্থাৎ যে পেটের যন্ত্রণায় মৃত্যুবরণ করবে, অথবা যার উপর কোনো ভারী বস্তু পড়ার মাধ্যমে সে মৃত্যুবরণ করবে, অথবা যে আগুনে পুড়ে মৃত্যুবরণ করবে, অথবা যে নদীতে পুকুরে পড়ে পানিতে পড়ে মৃত্যুবরণ করবে, এরকম সর্বমোট 5টা, আর এক হাদিসে আছে 8টা স্তরের কথা বলেছেন। এইভাবে যারা মৃত্যুবরণ করবে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদি মৃত্যু বলে দিয়েছেন।
তাদের ব্যাপারে ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরামের ফয়সালা হলো তারা গোসলও পাবেন এবং তাদের জানাজাও পড়া হবে, কিন্তু পরকালে তাদেরকে শাহাদাতের মর্যাদা দেওয়া হবে। তবে অবশ্যই আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার যে মর্যাদা, সেই সমপরিমাণ মর্যাদা না হলেও একটা শাহাদাতের বিশেষ মর্যাদা তাদেরকে দান করা হবে। সর্বশেষ যেটা, যে তারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে ঠিক, কিন্তু আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার আগে যুদ্ধের মধ্যে যুদ্ধের যে নীতিমালাগুলো রয়েছে সেখানের কিছু সমস্যা তার মধ্যে আছে, ফলে তাকে পৃথিবীতে শহীদ হিসেবে গ্রহণ করা হবে, তাকে গোসলও দেওয়া হবে না, তাকে তার জানাজাও পড়া হবে না, কিন্তু তার ওই অপরাধটুকুনের কারণে কিয়ামতের দিন শাহাদাতের মর্যাদা সে পাবে না। তার যদি অন্য কোনো গুনাহ না থাকে তাহলে সে মাপ পেয়ে যাবে, আর অন্য কোনো গুনাহ থাকলে সেই গুনার কারণে সে পাকড়াও হবে, শহীদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে মঞ্জুর হবে না। এ হলো তিনটা স্তর। এবার আসুন যে আমাদের এই 17ই আগস্ট থেকে 17ই জুলাই থেকে বা 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা জীবন দিয়েছেন তাদের কি হবে? তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জলজান্ত হাদিস রয়েছে। আমরা যদি হাদিসটার ব্যাপারে খেয়াল করি তাহলে কেমন যেন মনে হবে একেবারে জলজান্ত। আমাদের এই যে জোয়ারটা গিয়েছে, এই যে আন্দোলনটা গিয়েছে, এই আন্দোলনের জন্যই মূলত এই হাদিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেছিলেন আজ থেকে 1450 বছর আগে, এমনটাই মনে হয়। একেবারে দগদগে জলজলে একটা হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, আরাআইতা ইন জাআ রাজুলুন ইউরিদু আখযা মালি, হে আল্লাহর রাসূল, কেউ যদি আমার কাছে এসে আমার সম্পদ নিয়ে যেতে চায়, আপনি এ ব্যাপারে কি মতামত দিবেন? মুহাদ্দিসিন কেরাম এই শব্দের অর্থে বলেন যে আমার সম্পদ নিয়ে যেতে চায়, এর কয়েকটা অর্থ। আমার অধিকার সে নিয়ে যেতে চায়, আমার সম্পদ সে নিয়ে যেতে চায়, আমার যেখানে মালিকানা রয়েছে, আমার যেখানে পাওনা রয়েছে, সেই পাওনা সে নিয়ে যেতে চায়। এখানে অনেক কিছু সামিল হয়ে যাবে। আমাদের ৭১-এর যুদ্ধেও যেমন অনেক কিছু সামিল হবে, এই যে 2024 সালে যে যুদ্ধটা গেল এখানেও অনেক কিছু সামিল হবে। আমরা দেখেছি গত 15টা বছর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষের সমস্ত অধিকারকে তারা হরণ করে নিয়েছে। কেউ কেউ শুধু ভোটাধিকার হরণ করেছে বলে আমরা বলি না, শুধু ভোটাধিকার না, ভোটাধিকার তো ছোট্ট একটা অংশ, বড় বড় জিনিস তারা অধিকার হরণ করে নিয়েছে। অর্থাৎ বাংলাদেশে এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল যে কোথাও কোনো সরকারি চাকরি পাওয়া যাবে না যদি সে নির্দিষ্ট ওই দলটা না করে, আওয়ামী লীগ যদি তারা না করে তাহলে সে সরকারি চাকরি পাবে না, তার যত যোগ্যতাই থাকুক না কেন।
এমনকি কেউ সরকারি চাকরি করছে রানিং, এখন তার প্রমোশন হওয়া দরকার, প্রমোশনের যোগ্যতা তার হয়েছে, সময় তার হয়েছে, কিন্তু সে প্রমোশন পাবে না, কারণ সে আওয়ামী লীগ করে না বা আওয়ামী লীগের লোকজন তাদেরকে সাপোর্ট দিচ্ছে না, অথবা তার বংশের পূর্বপুরুষদের কেউ কোনোভাবে বিএনপি করত বা জামাত ইসলাম করত, তাদেরকে প্রমোশন দেওয়া হবে না। বরং কখনো কখনো তো তাদেরকে চাকরি থেকেই বরখাস্ত করে দেওয়া হয়েছে, তার বংশের কেউ বিএনপি করার অপরাধে। এই যে অপরাধগুলো হয়েছে, এছাড়া মানুষ একটু কথা বললেই গুম করে ফেলা হতো, একেবারে হত্যা করে ফেলা হতো। একের পর এক অন্যায় দেশে চলছে, মানুষকে জুলুম করছে, মারছে, ধারছে, সামান্য একটু কথা বলা হয়েছে, বাস তাকেও গুম করে ফেলা হয়েছে। ইসলামের নাম তো বাংলাদেশে নেওয়াই যাচ্ছিল না। ইসলাম পালন করা, আল্লাহর কথা বলা, রসুলের কথা বলা, কোরআন হাদিসের কথা বলা, এটা গত 15 বছর এমন একটা অবস্থান গিয়ে দাঁড়িয়েছে যেটা বাংলাদেশের জন্য অপরাধ। ইসলামের কথা বলতে হবে নির্দিষ্টভাবে, তারা যতটুকুন বলে দিবে ততটুকুন, যে কয়জনকে বলার অনুমতি দিবে ঠিক সে কয়জন, এবং যা বলতে বলবে তাই, এর চেয়ে বেশি করা যাবে না। এই যে একটা কঠিন পরিস্থিতি, ভাষায় প্রকাশ করার মতো না। কি যে ছিল গত 15টা বছর, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এই একটা কঠিন জগদ্দল পাথর, এখান থেকে এই জাতিকে উদ্ধার করতে হলে একটা বিশাল রক্তের প্রয়োজন ছিল। 2013 সালে 3000-এর বেশি ওলামায়ে কেরাম জীবন দিয়েছেন। তাদের দাবি একটাই ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক দল, বিশাল একটা দল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করেছে। অথচ ইসলামের স্পষ্ট বিধান হলো শাতিমে রসুল, তার ব্যাপারে ফায়সালা ওয়াজিবুল কতল। যে রসুল সাল্লামকে গালি দিবে, যে রসুল সাল্লামের মান সম্মানের উপর আঘাত করবে, তাকে হত্যা করে ফেলা হবে, এবং সরকার যে হত্যা করলো তাকে কোনো শাস্তির আওতায় আনতে পারবে না। এটা ইসলামের বিধান। সেই জায়গা থেকে একটা দল দাঁড়িয়ে গিয়েছিল, ইসলাম, কোরআন, আল্লাহ, রসুল এসব নিয়ে কটূক্তি করছিল। ওলামায়ে কেরাম সহ্য করতে পারেননি, সাধারণ মুসল্লিয়ানে কেরাম সহ্য করতে পারেননি, তারা জীবন দেওয়ার জন্য মাঠে নেমেছেন এবং লাগাতার একাধারে 3000 মানুষ তাদের জীবন বিলিয়ে দিয়েছেন। এই যে একটা বিশাল যুদ্ধ গিয়েছিল 2013 সালে, তখন হয়তো মুসলমানদের বিজয় হয়নি, ওলামায়ে কেরামের বিজয় হয়নি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসমানে বসে সব দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামের ধৈর্য পরীক্ষা করেছেন। পরবর্তীতেও এতগুলো জান, এতগুলো প্রাণ চলে যাওয়ার কারণে ওলামায়ে কেরাম যে দমে গেছেন ব্যাপারটা এমন হয় নাই। কিছুদিন যেতে না যেতেই আবার ইসলাম বিষয়ক কোনো ইস্যু আসলেই ওলামায়ে কেরাম আবার মাঠে নেমেছেন। যেমন বইয়ের মধ্যে, পাঠ্য পুস্তকের মধ্যে ইসলাম বিদ্বেষী কথাগুলো আসতেছিল, ওলামায়ে কেরাম মাঠে নেমেছে।
এই জজ কোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে মূর্তি টানানো হয়েছে, ওলামায়ে কেরাম মাঠে নেমেছেন। কোনো একটা এলাকায় ইসলাম নিয়ে কটূক্তি করা হয়েছে, ওলামায়ে কেরাম মাঠে নেমেছেন। সর্বশেষ 2022 সালে যখন শেখ মুজিবের সেই ভাস্কর্য টানানোর চেষ্টা করা হলো, বাংলাদেশের সবচেয়ে বড় ভাস্কর্য, সবচেয়ে বড় মূর্তি, ওলামায়ে কেরাম মাঠে নামলেন এবং পুরো বাংলাদেশের সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের উপরে একটা স্টিম রোলার চালানো হলো। মামুনুল হক সাহেব থেকে শুরু করে 150-200 ওলামায়ে কেরামকে জেলবদ্ধ করা হলো। আর না জানা ছোট ছোট তো বহু ওলামায়ে কেরাম জেলের মধ্যে ঢুকলেন এবং সারা দেশে যারা জেলে যান নাই, কি পরিমাণ হয়রানির শিকার যে আমরা হয়েছি, একমাত্র আমরা ভুক্তভোগীরাই বুঝি, আমরা ভুক্তভোগীরাই জানি। কিছুদিন আগে মাত্র আমাদের উপর বিশাল আক্রমণ, অত্যাচার করা হয়েছে। আমরা কিন্তু এরপর দমে যাইনি, আমরা ইসলামের জন্য জান দিয়েছি, কথা বলেছি। আমাদের এই কোরবানিটুকুন আল্লাহ তাআলার পছন্দ হয়েছে। এর ফলে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মতো এক ঝাঁক জীবন জান প্রাণ উজাড় করার মতো তাজা তরুণ মানুষকে, তরুণ ছাত্রদেরকে আমাদের সামনে এনে দিয়েছে। সামান্য ছোট্ট একটা ইস্যু ছিল, এটা কোনো ইস্যুই ছিল না, কিন্তু আল্লাহ তাআলা এর মাধ্যমে সেই 2013 সালের যে বিশাল একটা ওলামায়ে কেরামের রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, সেটার প্রতিশোধ আল্লাহ তাআলা নিয়েছেন, পৃথিবীবাসীকে দেখিয়েছেন। এখানেই এই কথার যে ইউরিদু আখযা মালি, হে নবী আমার সম্পদ কেউ নিয়ে যেতে চায়, আপনি কি বলবেন? এই সম্পদ অর্থ আমার অধিকার, আমার সম্পদ, আমার কথা বলার অধিকার, আমার ধর্ম পালনের অধিকার, আমার নাগরিকত্বের অধিকার, সমস্ত অধিকার নিয়ে যাচ্ছে, কি বলবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা তুতিহি মালাক, তুমি তোমার অধিকার দিবা না, তুমি তোমার সম্পদ দিবা না, তুমি তোমার কোনো কিছুই তাকে দিবা না। তখন তিনি বললেন, আর আইতা ইন কাতালানি, আমি যদি সম্পদ তাকে না দেই তো সে তো আমার সাথে যুদ্ধ করবে, আমার সাথে যে তখন যুদ্ধ করবে, আপনি তখন আমাকে কি অনুমতি দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাতিলহু, তুমিও তার সাথে যুদ্ধ করো, তুমিও তার সাথে লড়াই করো। এবং এই 25শে আগস্টের এই গণ অভ্যুত্থান জুলাইয়ের 17 তারিখ থেকে যেটা শুরু হয়েছে, সবাই এই কাজটাই করেছে। যখন তারা চাইল যে আমরা বৈষম্য বিরোধী অবস্থান গ্রহণ করেছি, অর্থাৎ আমাদের কোটার যে একটা বৈষম্যতা রয়েছে এটা আমরা মানি না, আমাদেরকে কোটার বৈষম্যটা দূরকরণ চাই, আমাদের অধিকার আমরা চাই, আমরা চাকরির অধিকারটা আমরা চাই। সরকার রাজি হলো না, তারা সরকার তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেল। এদিকে ছাত্ররা খালি হাতে, আর ওদিকে অস্ত্র শস্ত্রে সজ্জিত বিশাল এক বাহিনী যুদ্ধে নেমে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমিও যুদ্ধ করো। ছাত্ররাও তাদের সাথে যুদ্ধ করলো, খালি হাতে, হাতে ইট পাটকেল নিয়ে যুদ্ধে নেমে গেল, লাঠিসোঁটা নিয়ে যুদ্ধে নেমে গেল।
কি হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে সাহাবী জিজ্ঞাসা করলেন, আরাআইতা ইন কাতালানি, আমি তার সাথে লড়াই করব যদি সে আমাকে হত্যা করে ফেলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনতা শাহীদুন, মনে রাখবে তুমি তোমার অধিকার আদায় করতে গিয়ে যদি লড়াই করতে হয় আর সেই লড়াইতে যদি তোমার মৃত্যু হয় তাহলে তুমি শহীদ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বললেন, ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, আর এইতা ইন কতালতুহু, আর আমি যদি তাকে হত্যা করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া ফিন্নার, তাহলে তোমার সাথে যে তোমার অধিকার হরণ করার জন্য এসেছিল সে জাহান্নামে চলে যাবে। এই হাদিস থেকে আমরা এই আগস্টের এই যে লড়াই, 2024 সালের যে যুদ্ধ, এর একটা চূড়ান্ত কথা খুঁজে পাই যে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যেহেতু মাঠে নেমেছিলাম, অতএব আমাদের যে এই পর্যন্ত 1600 লিস্ট এসেছে, মনে হচ্ছে যেন আরো লিস্ট আরো লম্বা হবে, আরো বড় হবে। সুতরাং এরা সবাই, এদের মধ্যে যারা ইমান আছে, এতটুকু ছোট্ট একটা শর্ত জুড়তে হবে। যদিও এই শর্তটা আমাদের জুড়তে মনে চাচ্ছে না, আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু এরপরও ইসলামের শাশ্বত বিধান, আমাদের কিছু করার নেই। অর্থাৎ ইমান যার আছে এরা সবাই শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে। আর যদি এমন কেউ থেকে থাকে যে জীবন দিয়েছেন কিন্তু দুর্ভাগ্যক্রমে তিনি মুসলমান নন, তাহলে আমরা দোয়া করি বা আমরা অন্ততপক্ষে দুনিয়াতে তাকে সম্মানজনকভাবে, সম্মানজনক শব্দটা দেই, তাকে দুনিয়ার দিক থেকে তাকে আমরা শহীদ বলি, পরকালের হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। কিন্তু যারা মুসলমান ছিলেন এরা সবাই শহীদ হয়েছেন এবং শাহাদাতের মর্যাদা তারা পেয়ে গিয়েছেন। পাশাপাশি যারা আহত হয়েছেন তারা একটা দামি কাজে, একটা শাহাদাতের মর্যাদার একটা কাজে মাঠে নেমেছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে শহীদ হতে পারেননি। কিন্তু এটাও তাদের সৌভাগ্য যে তারা এত একটা দামি কাজে নিজের রক্ত বিসর্জন করতে পেরেছেন, একটা অঙ্গ বিসর্জন করতে পেরেছেন। এখন যদি বাকি জীবনটা তারা আল্লাহ রাব্বুল আলামিনের দিক নির্দেশনা মেনে চলে, তাহলে পরকালে জান্নাতটা তার সুনিশ্চিত ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথাটা বলবো, এই যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছে অপরদিকে, অর্থাৎ জালেমদের পক্ষ নিয়ে, আওয়ামী সরকারের পক্ষ নিয়ে, সেটা আওয়ামী লীগের লোক হোক অথবা বাহিনীর লোক হোক, পুলিশ হতে পারে অথবা অন্য যে কোনো বাহিনীর লোক হোক, তাদেরও কিছু মানুষ মারা গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী তারা প্রত্যেকেই জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী জাহান্নাম দিয়ে দিবেন, কারণ তারা জালেমের পক্ষ নিয়েছে এবং জুলুমের সর্বোচ্চ মাত্রা মানুষকে পাখির মতো গুলুকে মেরেছে। অতএব আমরা আজকের এই মজলিসে একেবারে শুরু থেকে আমরা যে শাহাদাতের কথা বলছি, ইসলামের যে শহীদদের মর্যাদার কথা বলছি এবং শহীদদের যে স্তর, বিন্যাসের কথা আমরা বলছি, কোরআন হাদিস বলছে, সেগুলো যদি আমরা বিবেচনা করি, বিশ্লেষণ করি, তাহলে আমরা সুস্পষ্ট খুঁজে পাই যে এই 2024-এর আগস্টে যারা মৃত্যুবরণ করেছেন এরা সবাই জান্নাতি এবং এরা সবাই শহীদ। আমরা দোয়া করি তাদের এই শাহাদাত যেন আল্লাহ রাব্বুল আলামিন সত্যিই কবুল করে নেন এবং পরকালে সত্যিই তাদেরকে শহীদদের কাতারে শামিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মঞ্জুর করে নেন। আমাদেরকেও এই শহীদদের জন্য যে আমাদের করণীয়, তাদের মর্যাদা দেওয়ার ক্ষেত্রে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা যথাযথভাবে আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।